ভাই, দেশের মানুষ, দেশের লুঙ্গি, অবশ্যই লুঙ্গি ড্যান্স কেন হবে না? আমরা জিতে গেছি তো হবে না, নাগিন ড্যান্স হবে।
কখন বাংলাদেশে লাগবে মাহমুদুল্লাহ আসে।
Oh, sure, sure.
পা ভাঙা নিয়ে আসছিলেন, সার্থক নিশ্চয়ই।
অবশ্যই অবশ্যই আমি আমি we are twelve man, that's it. So আজকে তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের টুয়েলভ ম্যানটা কীভাবে কাজ করে এবং I I hope যে এটা হচ্ছে ফুল ওয়ার্ল্ড কাপ আমাদের ইয়ে করবে এবং we we hope for the best, at least for the semifinal.
পা ভাঙা নিয়ে এসেছিলেন যখন, তখন কি ভেবেছিলেন বাংলাদেশ ম্যাচটা জিতবে?
To be very honest, this is my spirit. I believe that আমি যদি এখানে আসি, বাংলাদেশ ম্যাচ জিতবে, কারণ যেটা হিউস্টনের twenty fifth May May right, last match, আমার সার্জারি চার দিন পর আমি ওইখানে গেছি, কারণ আমি মনে করি যে ইভেন আমার প্রটোকল এটাকে অ্যালাউ করে না, বাট এটা হচ্ছে টিম টিম স্পিরিট। আমার হোল বাংলাদেশ টিমকে জানানো উচিত how crazy we are. They should believe us, they should believe us, and আমরা অলওয়েজ টুয়েলভ ম্যানের মতো তাদের জন্য কাজ করবো, what ever আমরা ইনসাইড আমাদের বাংলাদেশে কিংবা out of our country, twelve man are always be with Bangladesh team, that's all.
Liton দাসকে নিয়ে অনেক কথা হয়, অনেক সমালোচনা, সেই লিটন দাসই আসলে শেষ পর্যন্ত খেলে।
To be very honest, Liton Das is my favourite player and whatever, ও যদি জিরো করে এবং ও যদি টানা একশো ম্যাচও জিরো করে, আমি ওকে সাপোর্ট করবো, because বাংলাদেশের ইতিহাসে ভেরি রেয়ার এই টাইপের পটেনশিয়াল প্লেয়ার আসছে। সো আমাদের বাংলাদেশে সবচেয়ে যেটা প্রবলেম, I believe ইট, যেটা গ্রুমিংয়ের প্রবলেম। লিটন দাস যেটা যে বাজে ফর্ম যাচ্ছে, এটার জন্য তার প্রপার গ্রুমিং দরকার, that's it, that's all. এটা আমি যতটা বলবো ওর দোষ, তার চেয়ে বেশি হচ্ছে আমাদের বোর্ডকে এটা একটু টেক কেয়ার করতে হবে। They are doing really good, but আমাদেরকে যদি বেস্ট প্রমাণ করতে হয়, we have to do our best the way the champion doing it. Okay, yeah, thank you so much, ma'am.
আপু, এই যে এরকম ক্রিকেট পাগল মানুষকে নিয়ে আসলে চলাফেরা করা কতটা কঠিন আপনার জন্য?
খুবই ডিফিকাল্ট। আমার মনে আছে তাসকিন আমাদেরকে বলছিল এই ম্যাচটাতে সে খেলবে, even though he was injured, and we were like, literally, they're gonna win.
ভাইরে ভাই, যে অবস্থা আছে, হার্টবিট তো অলমোস্ট অলমোস্ট হার্ট অ্যাটাক ব্রো, বাট মাশাল্লাহ, মাহমুদুল্লাহ ভাই doing very great. Finally finally we win. Thanks for Mahmudullah ভাই. <laughs> We came from New York, bro.
এই ধরনের ম্যাচ এইভাবে আসলে কঠিন করে জেতাটা আপনাদের জন্য মানে ক্ষতিকর কি?
ওয়েল, এটা তো আমাদের ইউজুয়ালি আমরা সবসময় লাস্ট টাইমে আসে এই এই হার্ড টাইমটা খাইতে হয় every time. So this time ইনশাল্লাহ we successful and thanks for Bangladesh team.
কখন বাংলাদেশে লাগবে মাহমুদুল্লাহ আসে।
ইনশাল্লাহ ভাই, সব উপর আল্লাহ তালার কৃপায় বাংলাদেশ।
দিছে।
সাকিব আল হাসান অটোগ্রাফ দিছে। সাকিব, তাসকিন, litton das. সাকিব কিন্তু নর্মালি সেকেন্ড ওভারে বল করে না, ও হয়তো বা end of power play or the or middle ওভারে বল করে, কিন্তু ওকে নিয়ে আসা হচ্ছে হয়েছে যে রিস্ক নেওয়ার জন্য, কিন্তু কাজ করে না, এটা কোনো বড় কথা না। কিন্তু আমাদের রিশাদ হোসেন, আদার স্পিনার রিশাদ হোসেন বুঝাইছে যে আমাদের লেগ স্পিনের কি গুরুত্ব আমাদের দেশে, ওর জন্য এই পারফরমেন্সটা হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল আজকে।
ভাই, দেশের মানুষ, দেশের লুঙ্গি, অবশ্যই লুঙ্গি ড্যান্স কেন হবে না? আমরা জিতে গেছি তো হবে না, নাগিন ড্যান্স হবে। ভাই, খুবই ভালো খেলা হয়েছে, বাংলাদেশ খুব ভালো খেলছে, ব্যাটিং বোলিং সব দিকের পারফরমেন্স মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।